পিয়ন থেকে শুরু করে শিক্ষক হওয়ার সব কাজই আমাদের করা লাগে। সেই হিসেবে পুরোপুরি মনোযোগ দিয়ে আমরা ক্লাস শ্রেণী কার্যক্রম নিতে পারি না। তাদেরকে আসলে আমরা দোষ দিতেও চাই না। আমরা দেখছি একটু মনোযোগ তাদেরকে দিকে আমরা দিতে পারলে তারা কিন্তু শ্রেণী কার্যক্রমে ঠিকই অংশগ্রহণ করে, কিন্তু ফলপ্রসূ ক্লাসগুলো না হইলে আস্তে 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 তারা গড় হাজির হতে থাকে স্কুলে, যে কারণে ফ্রুইটফুল ক্লাস নেওয়া যায় না, ফলপ্রসূ কোনো ক্লাস আমরা নিতে পারি না।
আমাদের স্কুল তাহিরপুর সরকারি উচ্চ বিদ্যালয়। এই স্কুলে বিষয়ভিত্তিক শিক্ষকের অভাব। আমাদের উচ্চতর গণিত, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রির কোনো স্যার নাই। দুইজন মাত্র সরকারি শিক্ষক আছেন, যাদের আমাদের ফুল চারটা পর্যন্ত পাঠদান সম্ভব হয় না। সরকারের কাছে আমাদের দাবি আমাদের স্কুলে বিষয়ভিত্তিক শিক্ষকের নিয়োগ দিতে এবং আমরা যেন পুরোপুরি ক্লাস করতে পারি।
আমাদের অত্র বিদ্যালয়ে অনেক শিক্ষকের সংকট, মাত্র দুইজন শিক্ষক আছেন। আমাদের ক্লাস করতে অনেক সমস্যা হয়। আমরা সরকারের কাছে দাবি জানাই যেন আমাদের স্কুলে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক দেওয়া হয়।
আমাদের তাহিরপুর সরকারি উচ্চ বিদ্যালয়ে শিক্ষক সংকট হওয়ার কারণে আমরা বিভিন্ন শিক্ষা মাধ্যম এবং অনেক দিক দিয়ে পিছিয়ে রয়েছি।
আমাদের পড়াশোনার অনেক ব্যাঘাত ঘটছে এবং আমরা সুন্দরভাবে পড়ালেখা চালাতে পারছি না।
পরীক্ষা চলছে আমার জানা মতে হাই স্কুলে, সেহেতু সেখানে যদি টিচার না থাকে তাহলে কি পরীক্ষা দেবে ছাত্ররা?
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
সাড়ে পাঁচশো স্টুডেন্ট নিয়ে আমরা একটা বিপাকে আছি। এখানে আমাদের মাত্র দুইজন টিচার, চলতি দায়িত্বে প্রধান শিক্ষক আছেন, কিন্তু দুইজন টিচার দিয়ে আমরা কীভাবে চলবো? আসলে কর্তৃপক্ষ আমাদের দিকে নজর না দিলে এই স্কুলের যে এতগুলো স্টুডেন্ট, ওদের ভবিষ্যৎ একদম অন্ধকারে আছে। আমরা রুটিন পর্যন্ত করতে পারতেছি না।
তাহেরপুর সরকারি উচ্চ বিদ্যালয়ে যে শিক্ষক সংখ্যা কম, মাত্র দুইজন, এবং খণ্ডকালীন শিক্ষক বা প্যারা টিচার দেওয়া চলছে, এটা আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, বিভাগীয় অফিসারকেও জানাইছি, আমরা মন্ত্রণালয়ে শূন্যপদের তালিকা পাঠিয়েছি। তবে যেহেতু এটা বিসিএস নন ক্যাডার থেকে আসে, ওনারা আশ্বস্ত করছেন যে ওনারা দ্রুত পূরণ করবেন। গত মিটিংয়ের সমন্বয় মিটিংয়ে আমরা জেলা পর্যায়ে এটা আমরা ক্যাবিনেটে পাঠানো হয়েছে।